আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় দর্শকবৃন্দ, সততা মিডিয়া 11-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত হবেন। আজকে দেখতে পাচ্ছেন যে গ্রাম অঞ্চলের নির্বাচনী আমেজ নিয়ে আমরা দাঁড়িয়েছি। দেখতে পাচ্ছেন অনেক মানুষ, অনেক রাত হয়েছে, তবু গ্রাম অঞ্চলের যে মানুষ নির্বাচনমুখী, নির্বাচনের আমেজ তারা বিরাজ করছে, তার প্রমাণ কিন্তু আমরা এই কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার পাগলা বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এই প্রচণ্ড শীতের মধ্যেও সাধারণ মানুষ যে নির্বাচনমুখী, সাধারণ মানুষ যে নির্বাচন তাদের মুখে মুখে জব উঠে গেছে, তার কিন্তু দৃষ্টান্ত আমরা দেখতে পাচ্ছি এখানে। দীর্ঘদিন যাবৎ তারা অনেকেই বলছে যে ভোট দিতে পারে নাই, যেহেতু এবার তারা স্বাধীনতা পেয়েছে, এক ধরনের ভোট দেওয়ার স্বাধীনতা। সামনে যখন নির্বাচন আসবে সেই নির্বাচনে তারা ভোট দিবে, সেই ভোটের জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা তেমনটাই দেখতে পাচ্ছি এই পাগলা বাজারের মধ্যে। আমরা গ্রাম অঞ্চলে যে অনেক মানুষ আছেন তাদের কাছ থেকে আমরা অনেক কিছু জানবো। প্রথমেই আমরা চাচার কাছে জানবো। চাচা, কেমন আছেন আপনি?
বালাই।
আপনি তো এই অঞ্চলের মানুষ। এই যে আগামী নির্বাচন, সেই নির্বাচন নিয়ে আপনাদের মধ্যে তো উত্তেজনা বিরাজ করছে, এই নিয়ে আপনার কি ভাবনা?
ভাবনা ধরুন হোসেনপুর, কিশোরগঞ্জ, হ্যাঁ, আমরা একটা সুষ্ঠু ইলেকশন চাই, যেন আমরা যারেই দে, হ্যাঁ, আমরা ধানের শীষে ভোট দেব।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। সময় দর্শক কিন্তু চাচা বলছিলেন যে যাকেই বিএনপি থেকে নমিনেশন দেওয়া হোক না কেন তার পক্ষেই কাজ করবেন, তিনি তেমনটাই জানিয়েছেন। আমরা আরও একজনের কাছে জিজ্ঞেস করব যে চাচা, আপনাদের অঞ্চলে তো নির্বাচনমুখী মানুষ, ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে আপনারাও অপেক্ষা করছেন, সামনের নির্বাচন নিয়ে আপনার কি ভাবনা?
আমার ভাবনা হলো, আমাদের প্রধান নেত্রী খালেদা জিয়া যাকে নমিনেশনপত্র দিব তাকে নির্বাচন করব, তাকেই ভোট দেব। আমরা কোনো বিশৃঙ্খলা করব না, সুষ্ঠু নির্বাচন চাই।
ধন্যবাদ আপনাকে। সময় দর্শকবিন্দু, এই গ্রামের চাচা তিনি বলছিলেন যে সুষ্ঠু নির্বাচন চান এবং নির্বাচনের জন্য যে সবাই আগ্রহ, সবাই যে নির্বাচনমুখী, তার কিন্তু প্রমাণ কিন্তু আমরা তেমনটাই দেখতে পাচ্ছি এখানে। আমরা আরেকজনের কাছে জিজ্ঞাসা করব যে আপনি নির্বাচন সামনে আসছে, নির্বাচন নিয়ে আপনার কি ভাবনা?
পরিবহনের সভাপতি।
মনে করুন যে তারেক রহমানে যে নির্দেশনা দিবে, যাকে নমিনেশন দিবে, আমরা তাকেই, তার সাথে থেকে আমরা নির্বাচন করব। ধানের শীষ প্রতীকে নির্বাচন এবং সুস্থ নির্বাচন যেন হয়, এটাই আমরা কামনা করছি।
ধন্যবাদ আপনাকে। সবাই দর্শকবৃন্দ, আসলে যার কাছে জিজ্ঞাসা করছি সবাই বলতে চাচ্ছেন যে বিএনপির পক্ষ থেকে যাকেই নমিনেশন দেওয়া হবে তারা সেই নির্বাচনে তাকেই, তারই নির্বাচন করবেন, তেমনটাই বলছেন। আমরা আরেকজনের কাছে জিজ্ঞাসা করব যে জি, আপনারা তো নির্বাচনী আমেজ বিরাজ করছে আপনাদের এলাকাতে, সারা বাংলাদেশেই তা ঘটছে, আমরা তেমনটা দেখছি।
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ দিলে।
আসলে এই নির্বাচনে আপনার কি ভাবনা?
আমার ভাবনা মনে করেন ধানের শীষ যাকে দিব তাকে আমরা নির্বাচন।
আপনিও ধানের শীষ। সময় দর্শকবৃন্দ, আসলে এই অঞ্চলে ধানের শীষে ভোট দেওয়ার জন্য দেখতে পাচ্ছি অধীর আগ্রহে মানুষ অপেক্ষা করছে। একে একে করে আমরা অনেকের কাছে জিজ্ঞাসা করব। জি, আপনি কি বলবেন এই নির্বাচন নিয়ে?
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 17 বছর পর আমরা নির্বাচন অংশগ্রহণ করতেছি এবং আমরা ভোটের অধিকার ফিরে পাইছি। আমাদের তারুণ্যের অহংকার তারেক জিয়া যাকেই নমিনেশন দিবে কিশোরগঞ্জ একের থেকে আমরা তার নির্বাচনই করব, এ বলে আমার প্রত্যাশা।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। সময় দর্শকবৃন্দ, আপনারা যারা ভিডিওটি দেখবেন আশা করছি সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা আরেকজনের কাছে জিজ্ঞাসা করব। জি, নির্বাচন আসতেছে, হয়তো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচন নিয়ে আপনারা কি ভাবছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সিদলা ইউনিয়ন যুব দলের সাংগঠনিক সম্পাদক। আমার পক্ষ থেকে আমি বলতে চাই, যেহেতু দীর্ঘ 17 বছর পর স্বৈরাচার হাসিনাকে উধাও করে আমরা একটি নির্বাচনমুখী হয়েছি। হোসেনপুর কিশোরগঞ্জ থেকে যাকেই নমিনেশন দিবে তার নির্বাচনই করব ইনশাল্লাহ, এবং কি জনগণকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে ভোট কেন্দ্রে যাব। আমি আশা করি আমাদের হোসেনপুর কিশোরগঞ্জ এক আসনের যেই মনোনয়ন পাক তাকেই যেন জনগণ অভিমুখী হয় ভোট দিতে ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি যাতে নির্বাচন সুস্থ হয়।
ধন্যবাদ আপনাকে। সময় দর্শকবৃন্দ, সবাই প্রায় একই কথা আমরা শুনতে পাচ্ছি এখানে। বিএনপির পক্ষ থেকে এখনো পর্যন্ত কিশোরগঞ্জ এক আসনে কাউকেই মনোনয়ন দেওয়া হয়নি। অনেকেই অনেক গুঞ্জন আসছে, সেই জন্যে অধীর আগ্রহে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা এবং সাধারণ মানুষ অপেক্ষা করছে বিএনপি থেকে কিশোরগঞ্জ এক আসনে কাকে দেন কাকে দেন, সেই অপেক্ষায় তারা আছে এবং জনমনে বেশ আলোচিত হচ্ছে সেই নির্বাচনের কথা। আমরা জি, নির্বাচন নিয়ে আপনার কি ভাবনা?
আমার ভাবনা হয়েছে যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জারি নমিনেশন দেয়, তার নির্বাচনই আমরা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। সবাই একই কথা আমরা দেখতে পাচ্ছি। সময় দর্শকবিন্দু, এই পাগলা বাজারে আমরা অবস্থান করতেছি। এই দীর্ঘ অনেক রাত হয়েছে, তবু সাধারণ মানুষের মধ্যে যে নির্বাচনের আমেজ, সাধারণ মানুষের মধ্যে যে নির্বাচনের উত্তেজনা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আরেকজনের কাছে জিজ্ঞাসা করব যে নির্বাচন তো সামনে আসছে, আপনি তো দোকানদার, আপনার কি ভাবনা?
আসলে 17 বছর ধরে আমি কোনো ভোট দিতে পারি নাই। অনেক সময় আমাদের এই এলাকার মধ্যে কোনো উন্নয়ন হয় নাই। আর এই এলাকা বিশেষ করে শতকরা 99 জনেই বিএনপি করে। এই বিএনপি করার কারণে 17 বছর ধরে এই এলাকার মধ্যে কোনো কাজ কামই হয় না। বাঙ্গা সাঙ্গা রাস্তা, এরপরে বাঙ্গা আপনার ইয়ে খাল, খালের জলাবদ্ধতায় থাকে, পানি অনেক সময় বাড়ি ঘর ভরে যা। একটা ড্রেন করার লাগে অনেক চেষ্টা করা হয়েছে, অনেক করা হয়েছে। এরপরে আপনার কইছে করিয়ে দিব, করিয়ে দেওয়ার কথা কইয়া পরে করিয়ে দিছে না, কই এটা এলাকা বিএনপির এলাকা। এই বিএনপির এলাকার কারণে এই এলাকার মধ্যে কোনো লোকের চাকরি হয় নাই, কোনো লোকের এই রাস্তাঘাটের কোনো কাজ কাম হয় নাই, স্কুলেরও কোনো উন্নয়ন হয় নাই। একটা নদীর পাড়ে সরকারি ডেঙ্গুবাড়ি প্রাইমারি স্কুল সরকারি, এই স্কুলের নদীর পাড় দিয়ে ভাঙ্গা যাইতেছে গা। এটা 17 বছরের ভিতরে কোনো উন্নয়ন হয় নাই, কোনো কাজও করে নাই। এই শুধু বিএনপি এলাকা দেখিয়া। এই অবস্থা।
ধন্যবাদ আপনাকে। সময় দর্শকবৃন্দ, আমরা ওই দোকানদারের কাছে বিভিন্ন অভিযোগ শুনেছি। তারা বিএনপি করার কারণে তাদের সেরকম উন্নয়ন হয়নি, তাদের তেমনটাই বলছিলেন তিনি।